গ্রামের প্রান্তে পুরনো বটগাছের নিচে, চারপাশে ঝোপঝাড়, রাতে শিয়াল ডেকে ওঠে। রূপা ও রমজান গাছের নিচে দাঁড়িয়ে।
রমজান দাদি, এই গাছেই নাকি শাকচুন্নি থাকে?
এই গাছ বয়স নিয়ে বাঁচে না মা রূপা, এই গাছ বাঁচে গল্প নিয়ে, শাকচুন্নির গল্প, রক্তের গল্প।
তাহলে মানুষ বলে গাছে রক্ত খায়, সত্যি নাকি এইসব?
সব কথা সত্যি হয় না, আবার সব মিথ্যা বলেও ঢেকে রাখা যায় না।
গভীরতা নিস্তব্ধ হয়ে যায়। দূরে শিয়াল ডাকে, দুজনা দুজনার দিকে তাকিয়ে থাকে, কেমন যেন হাওয়া চলে যায়। সকালবেলা রূপার বাড়ি, মাটির ঘর। ভোরবেলা চাণক মিয়া গরুর দড়ি খুঁজছেন।
রূপা, দেখছোস গরুর দড়ি কই রে মা?
বাবা, ওই রাখছি গাছতলায়। বাবা, তুমি শাকচুন্নির কথা বিশ্বাস করো?
তোর মা মরার পর এইসব কাহিনী শুনি না মা। মানুষ মরলে তারা ফেরে না, ফেরে শুধু গল্প।
কিন্তু গতকাল রাতে আমি তো দেখেছি দূরে তাকিয়ে যায়।
কি দেখছিস?
বটগাছের নিচে একজন মাইয়া, চুল লম্বা, সাদা শাড়ি পরে।
বটগাছের ধারে আর যাস না, ওইখানে শিয়াল বাঘের গন্ধ আছে, ভূতের না।
গ্রামের হাট, ইমরান হাতে ক্যামেরা নিয়ে গ্রামের ছবি তুলছে।
ভাই শুনছেন, এখানে শাকচুন্নির গল্প আছে? গল্প তো আছে ভাইজান, কিন্তু দেখেছে কে? রমজান দাদি জানে, ওনার কাছে যান।
ইমরান রমজানের খোঁজে এগিয়ে যায়।
দাদি, আমি শহর থেকে এসেছি, শাকচুন্নির গল্পটা শুনতে চাই।
গল্প শুনতে আইসো না শাকচুন্নিকে জাগাতে আইসো? গল্পই চাই দাদি, ছবি তুলবো, পেপারে ছাপবো। ছবি তোলা সহজ, ছবি বাঁচানো কঠিন। শাকচুন্নির ছবি তুলিস না বাবা, ও জেগে উঠতে চায় না।
রাত তখন 12টা। গাছের নিচে ইমরান লুকিয়ে ছবি তুলছে। হঠাৎ বাতাসের গর্জন, গাছের পাতা কাঁপছে। ইমরান ফ্ল্যাশ জ্বালায়। হঠাৎ সাদা শাড়ি পরা শাকচুন্নি গাছের ডালে চুল উড়িয়ে বাতাসে।
কে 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 তুমি? ছবি তুলবি? যা তোল।
ইমরান আতঙ্কে ছবি তুলতে গিয়ে হাত কাঁপিয়ে ফেলে দেয়। শাকচুন্নি ধীরে ধীরে মাটিতে নেমে আসে।
তুই জানিস তোর এই আলোতে আমার ঘুম ভাঙায়। তো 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 তুমি কে? তুমি মানুষ না? মানুষ তুই ছিলাম, গল্প বানিয়েছিস তোরা। আমি মরিনি, আমি বন্দি হয়েছি তোদের ভয়ে।
শাকচুন্নি এগিয়ে আসে, ইমরানের ক্যামেরা ভেঙে ফেলে। হাওয়া তীব্র হয়ে ওঠে। আবারও দিনের আলো। রূপা বটগাছের নিচে দাঁড়িয়ে। ইমরান নেই, তার ক্যামেরা মাটিতে ভাঙা। রমজান দাদি পাশে।
দাদি, শাকচুন্নি কি আসলেই আছে?
সবাই ভাবে শাকচুন্নি কারো ক্ষতি করে, কিন্তু আসলে ক্ষতি করে ভয়। মানুষ যত ভয় পায়, শাকচুন্নি ততই বড় হয়।
তাহলে শাকচুন্নিকে তাড়াবো কিভাবে?
ভয়কে তাড়াতে পারলে শাকচুন্নিও থাকবে না।
রূপা গাছের দিক এগিয়ে যায়, হাত ছুঁয়ে বলে,
তোমার গল্প শেষ শাকচুন্নি, আমি আর ভয় পাবো না।
দূরে শিয়ালের ডাক। বটগাছের ডালে সাদা শাড়ি ছায়া মিলিয়ে পড়ে।